বুখারী শরীফের মধ্যে হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যে হাদিসটিকে নিয়ে এসেছেন, সে হাদিসটি হচ্ছে আল্লাহর নবী বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। আমলের ফল নিয়তের উপরে। আপনি কোনো আমল করলেন, আল্লাহ আপনার অন্তর দেখবে, আপনার নিয়ত দেখবে। নিয়ত যদি থাকে আমি 500 টাকা দান করলাম, মানুষ যেন আমাকে দানি বলে, তাহলে দুনিয়াতে দানি বলা হবে, আখেরাতের বদলা আপনি কিছু পাবেন না। আর আপনি 5000, 500, 2 টাকা যাই হোক দান করলেন, যাতে আমার দেখে আরো লোক দান করে, মানুষ যেন উৎসাহিত হয় দানের দিকে, এই হিসাবে আপনি যদি নাম প্রচার করে দান দেন, তাহলে গোপনে দান করার চাইতে বেশি নেকি পাওয়া যাবে। আপনার দেখা দেখি যত লোক দান দিবেন তারাও নেকি পাবে, তাদের নেকি আল্লাহ আপনাকেও দিবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোনো নতুন ভালো আমল তৈরি করবে, চালু করবে, শুরু করবে, আল্লাহ পাক তাকে তার বদলা দান করবে, সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, যত কেউ সেই আমলের প্রতি আমল করবে, সকলের আমলের সওয়াব আল্লাহ তাকে দান করবে। অনুরূপভাবে নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি বিজরুহা। যদি কোনো ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোনো খারাপ জিনিস নতুন আবিষ্কার করে, তাহলে সেই ব্যক্তি গুনাহ পাবে এবং তার গুনাহ সারা পৃথিবীর যত লোক আমল করবে সবারই গুনাহ তার ঘাড়ের উপরে চাপবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করেন যাতে আমরা নেকি পাই, গুনার কাজ যেন না হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। এখন আপনারা যারা এখানে এসেছেন, আপনারা হচ্ছেন তালিবে ইলম, অর্থাৎ কোরআন ও হাদিসের কিছু জ্ঞান অর্জন করার জন্য এসেছেন, শিখতে এসেছেন। আর ইলমে দিন অর্জন করার হুকুম অতক্ষণ পর্যন্ত মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত ইলিম অর্জন করে। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করে, ইলিম অর্জন করে, সেই ব্যক্তি যদি জীবনে কোথাও এই ইলমে দিন শিখতে যেতে যেতে বা আস্তে আস্তে রাস্তাতে যদি মারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দান করে।
শহীদের মর্যাদা। তো যদি কোনো ব্যক্তি জালসাতে এই নিয়তে আসে যে সেখানে আমি কিছু শিখতে যাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিমের মজলিসে বসা মানে আমি নবীর মজলিসে বসা, আলিমের চেহারা দেখা মানে রাসূলুল্লাহর চেহারা দেখা, আলিমের বক্তব্য শোনা মানে রাসূলুল্লাহর বক্তব্য শোনা। এই জন্য আলিম ওলামাকে বলা হয়েছে নাইবে রসুল এবং নবীগণের ওয়ারিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
বেশক, বেশক, সুবহানাল্লাহ।
তো যারা শিখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসিরে কবিরের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, যদি কোনো ব্যক্তি বাড়িতে এরাদা করে, নিয়ত করে যে আমি ইলমে দিন শিখতে যাব, এখানে জালসার আপনারা হ্যান্ডবেল দেখেছেন 15 দিন পূর্বে, 10 দিন পূর্বে, যারা হ্যান্ডবেল দেখে নিয়ত করেছেন ওই জালসাতে যাব কিছু শিখার জন্য, আল্লাহর নবী বলছেন, যখন কোনো ব্যক্তি ইলমে দিন শিখবো বলে নিয়ত করে, ইচ্ছা করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার প্রতি রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়। সুবহানাল্লাহ। আপনার সঙ্গী হিসেবে আল্লাহ পাক রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়। মহান রব্বুল আলামিনের নবী বলছেন, যখন সেই ব্যক্তি বাড়ি থেকে বের হয়, তার কদম কদমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত ফেরেশতা, যিনাকে আল্লাহ সর্দার বানিয়েছেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম, যেই ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান শিখবো বলে বাড়ি থেকে বের হয়, সেই জিবরিল আলাইহিস সালাম তার কদম তলায় নিজের পাখাকে বিছিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সেই ব্যক্তি রাস্তায় মারা যায়, ইলমে দিন শিখতে যাবে কোনো খানকাতে বা কোনো মাদ্রাসাতে বা কোনো জালসাতে বা কোনো ধর্মসভাতে, যেতে যেতে না পৌঁছায়, রাস্তাতে যদি মারা যায়, আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে। আর সেই ব্যক্তিকে যেই কবরে দাফন করা হয়, তার কবরের চতুর সাইডে 40টি করে কবরের আযাব ওই ব্যক্তির কবর হওয়ার কারণে আল্লাহ ক্ষমা করে দেয়। এটা হচ্ছে ইলমে দিন শিখার বরকত, ইলমে দিন শিখার ফজিলত, যেটা আমাদের নবী বয়ান করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রতি ইলম শিখাকে ফরজ করেছেন। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাতিন। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলমে দিন শিক্ষা করা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নর এবং নারী উভয়ের উপরে ফরজ করে দিয়েছেন। আপনি যেই কাজ করেন না কেন, মাস্টার হন শরীয়তে নিষেধ নাই, ডক্টর হন শরীয়তে নিষেধ নাই, ইঞ্জিনিয়ার হন শরীয়তে নিষেধ নাই, বিজ্ঞান হন শরীয়তে নিষেধ নাই, তবে আপনাকে কোরআন এবং হাদিসের কম করে এতটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজ, আপনার জন্য জরুরি, যেন আপনি হালালকে হালাল মনে করেন, হারামকে হারাম বলে চিনতে পারেন, আর নিজের ঈমান আকীদাকে নিজেই বাঁচাতে পারেন। এতটুকু ইলম শিখা আপনার আমার প্রতি আল্লাহ ফরজ করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য ছেলেকেও এতটুকু জ্ঞান দিতে হবে, মেয়েকেও এতটুকু শিক্ষা দিতে হবে, যাতে হারাম হালাল বেছে চলতে পারে। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? এই জন্য পৃথিবীর মুসলমান, জ্ঞান যদি থাকে মানুষের কাছ, একজন ব্যক্তি যদি আকীদার জ্ঞান রাখে তার আকীদা কেউ খারাপ করতে পারবে না। একজন ব্যক্তি যদি আমলের জ্ঞান রাখে তার আমল কোনোদিন কোনো ব্যক্তি খারাপ করতে পারবে না। আর যখন মানুষের কাছে জ্ঞান থাকবে না, যেমন কলস হয়, কলসি যাকে বলা হয়, কলসির যদি তলা না থাকে, পানি যখন ভরবেন যেই দিকে পানি বেশি কলসি যাবে ওই দিকে। তো যেই ব্যক্তির কাছে আমলের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, কেউ যদি এককে 70 বলে দেয়, এককে 3 বলে দেয়, তাহলে সেই ব্যক্তি বলবে একের মানা 3 হয়তো হয়। আর যদি জ্ঞান থাকে, যদি বিদ্যা থাকে, যদি ইলম থাকে, তাহলে সেই ব্যক্তি কোনোই মতে তার চক্রান্তে পড়ে নিজের ইমানকে বিক্রি করবে না, নিজের ইমান নিজেই বাঁচাতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের প্রতি ফরজ, খাস করে কোরআন হাদিসের জ্ঞান। দুনিয়াবি জ্ঞান অর্জন করেন, শরীয়তে নিষেধ নাই, সব রকম জ্ঞান শিখতে হবে, তবে কোরআন হাদিসের জ্ঞান শিখতে হবে। আর এটা অধিক জায়গাতে দেখতে পাওয়া যায়, অনেক জায়গাতে যেই গ্রামে মাদ্রাসা আছে সেই গ্রামের ছেলে দেখতে পাওয়া যায় না। মাদ্রাসা যেই গ্রামে আছে সেই গ্রামের ছেলে দেখতে পাওয়া যায় না। অনেক মাদ্রাসা আছে, আমরা দেশ বিদেশ থেকে এসে সেই মাদ্রাসায় ইলিম অর্জন করে কেউ আলিম হয়ে যায়, কেউ মুফতি মুহাদ্দিস হয়ে যায়। কিন্তু বাবা, যেই গ্রামের মাদ্রাসা, দেখা যাচ্ছে যে এই মাদ্রাসায় পড়ে কেউ জালসার বক্তা হয়েছে, কেউ মুফতি বোর্ডে ফতোয়া দিচ্ছে, কেউ আপনার মুহাদ্দিস হয়ে গেছে, কিন্তু ওই গ্রামের একটাও ছেলে আলিম হয়নি। তাহলে গ্রামের লোকের এটা দুর্ভাগ্য, সৌভাগ্য নয়। এই জন্য যার গ্রামে মাদ্রাসা নাই, মাদ্রাসা আছে আপনি ভাগ্যবান। আল্লাহর নবী বলছে ইলমে দ্বীন অর্জন করো, লাউ কানা বিসিন, যদি তোমাকে তোমার দেশ ছেড়ে চীন যেতে হয়, ওই চীন গিয়ে তুমি ইলমে দ্বীন অর্জন করো। বল সুবহানাল্লাহ। এখন আমাদের অলি গলিতে মাদ্রাসা, এখনো যদি আমরা ইলমে দ্বীন অর্জন না করি, তাহলে কিয়ামতের ময়দানে আমাদের নবীকে কি মুখ দেখাবো, আল্লাহকে কি মুখ দেখাবো? যে আল্লাহ আমাদের প্রতি কিছু ফরজ করে পাঠিয়েছে, সেইগুলিকে যদি আমরা আমল না করতে পারি, তাহলে আল্লাহর কাছে গিয়ে আমরা হাক্কা বাক্কা হয়ে যাব, উত্তর দিতে পারবো না। প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ আপনার আমার কাছে নেবে। এই পৃথিবীর মানুষ, মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছে। জ্ঞান, কুরআনুল কারীম যখন আমরা পড়ি, আল্লাহ পাকের কোরআনে 6666 খানা আয়াত রয়েছে। এই 6666 আয়াত আমরা যদি এই আয়াতকে পাঠ করি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহু আকবার শব্দ আছে, সুবহানাল্লাহ শব্দ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ আছে, অনেক সুন্দর সুন্দর বাক্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখেছেন। কিন্তু সর্বপ্রথম আমার আপনার নবীর বয়স যখন 40 বছর হয়ে যায়, পাহাড়ের উপরে রাসূলে কায়নাত কষ্ট করে চেপে ইবাদত করতেন, যাকে গারে হিরা বলা হয়। সেই গারে হিরাতে আল্লাহ পাক প্রথম ওহী অবতীর্ণ করলেন। আল্লাহ যেই প্রথম ওহী অবতীর্ণ করেছিলেন, বিসমিল্লাহ দিয়ে আরম্ভ করেননি, প্রথম আলহামদুলিল্লাহ নাজিল করেননি, সুবহানাল্লাহ অবতীর্ণ করেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনুল কারীমের যেই আয়াতটিকে অবতীর্ণ করেছিলেন, ওই আয়াতটি হলো ইকরা, তুমি পড়ো। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে ভাবার বিষয় আছে, চিন্তা করার বিষয় আছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এত মহান মহান শব্দ, প্রত্যেকটা শব্দ লাজবাব, কিন্তু ইকরা কেন প্রথম অবতীর্ণ করলেন? প্রথম পড়ার কথা কেন আল্লাহ পাক বললেন? এই পৃথিবীর মানুষ, এই দুনিয়াতে আমরা দেখতে পাই, যদি একটা ফর্ম ভরতে যান পড়ার প্রয়োজন আছে, আধার কার্ড চেক করতে যান পড়ার প্রয়োজন আছে, ব্যাংকের খাতা করতে যান পড়ার প্রয়োজন আছে। প্রত্যেকটা জায়গাতে বিনা পড়ালেখা ব্যক্তি রেল লাইনে যখন ট্রেন ধরবে, টিকিট দেখিয়ে জিজ্ঞাসা করবে আমার ট্রেনটা কত নাম্বার প্ল্যাটফর্মে আসবে। কিন্তু যখন জ্ঞান অর্জন করবেন কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না। যখন আপনি ইলম অর্জন করবেন কাউকে পুছতাছ করার প্রয়োজন পড়বে না। তো যেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সুন্দর ধর্ম দিয়েছে, ধর্মটির নাম হচ্ছে ইসলাম। যদি এই ধর্মের জ্ঞান আমরা অর্জন না করি, আমাদের নবী বলেছেন আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে আমার সাহাবার তরিকাতে থাকবে তারাই হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। তো এই যে 72-73 দল হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি জান্নাতি হবে। যদি আপনার কাছে ইলম না থাকে, আপনার কাছে যদি জ্ঞান না থাকে, আপনাকে 72 জাহান্নামীর ফিরকার লোক এসে, যেটা হাদিস দ্বারা প্রমাণিত, ওই কাজটাকে শিরিক বলে, ওই কাজটাকে জাহান্নামী বলে, ওই কাজটাকে বিদাতি বলে আপনাকে ভয় দেখিয়ে আপনার ইমানটা চুরি করে নেবে। কিন্তু আপনার কাছে যদি ইলম থাকে, আপনার কাছে যদি জ্ঞান থাকে, খোদার কসম খেয়ে বলি, আপনার ইলম যদি থাকে আপনার আকীদা নষ্ট করতে পারবে না, বরং আপনি নিজেই উত্তর দিয়ে তাকেই সঠিক পথে নিয়ে চলে আসবেন।
এই জন্য দেখতে পাওয়া যায় বিরাদর ইসলাম, মুসলমানের মধ্যে এত ভাগ হওয়ার কারণ কি হচ্ছে? বিদ্যা না থাকার কারণ। একজন কোন ইহুদি ব্যক্তি যদি মাথাতে ঘুমটা লাগিয়ে লম্বা দাড়ি ছেড়ে, ইহুদিরা তো দাড়ি ছাড়ে, আল্লাহর নবী বলছে তোমরা দাড়ি বাড়াও কিন্তু ইহুদিদের মতো করিও না। এই জন্য সহিহ বুখারীর মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুষ্টির বেশি দাড়িকে কেটে ফেলে দিতেন। হযরতে আবু হুরায়রা এক মুষ্টির বেশি দাড়িকে কাটতেন। অতিরিক্ত লম্বা করা এটা ইহুদিদের তরিকা, আর এক মুষ্টির বেশিকে কেটে নেওয়া এটা হচ্ছে ইসলামের তরিকা। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মানুষ যদি কোনো ইহুদি আলিম সেজে, আপনি বলবেন হুজুর ইহুদি কি করতে আসবে আলিম সাজতে? মুসলমান ইসলামকে দুর্বল করার জন্য হযরতে উমর ফারুকের খেলাফতকে পড়েন, হযরতে আব্বাসী খেলাফতকে পড়েন, উমর বিন আব্দুল আজিজের খেলাফতকে পড়েন, খেলাফতে উসমানিয়া, অটোমান এম্পায়ার যেটা তুর্কি থেকে চালু হয়ে মক্কা মদিনা পর্যন্ত 22-23টি দেশে ইসলামিক রাজত্ব কায়েম করেছিলেন, তাদের ইতিহাসকে পড়ে এখন ইংরেজরা, খ্রিস্টান, ইহুদিরা এত ভয় ঢুকেছে ইসলামে, যদি ইসলামকে না রোকা যায় সারা পৃথিবী দখল করে নেবে। তারা ইসলামকে দুর্বল করার জন্য বিভিন্ন কৌশল করে নিজের মাদ্রাসা তৈরি করে আপন সন্তানদেরকে কুরআন হাদিসকে পড়িয়ে অপব্যাখ্যাটা শিখিয়ে মুসলমানের মধ্যে আব্দুর রহমান নামের আধার কার্ড বানিয়ে ছেড়ে দেয়, আব্দুল গাফফার নামের ভোটার কার্ড বানিয়ে ছেড়ে দেয়। তারা আমাদের মসজিদে ইমামতি করে, আমাদের মাদ্রাসায় শিক্ষকতা করে, ঘরের ভিতরে বসে একটা জায়েজ কাজ যেটা 1450 বছর থেকে মুসলমানের মধ্যে চলে আসছে, আজকে 2025 সালে এসে ওই কাজকে জাহান্নামী বলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে গ্রামে গ্রামে গ্রুপ তৈরি করা, মসজিদকে টুকরো করে দেওয়া, একটি গ্রামে দুই শ্রেণীকে ভাগ করে দেওয়া, এক মুসলমানকে আর দুটি মসজিদ তৈরি করা, আলাদা আলাদা নিয়ম করে দেওয়া, ইসলামকে চোর মাচার করার জন্য এই সমস্ত ফিরকাকে আংরেজ নিজের পকেট থেকে ফান্ডিং প্রদান করে মুসলমান। আপনি হয়তো ভাববেন তারা কি লাভ পাবে? মুসলমান যখন দলে দলে বিভক্ত হয়ে যাবে তো ইসলাম কিন্তু আপনার শান্তিতে থাকবে না। আপনারা নিজেই ভিড়ে যাবেন তো কি আপনারা দেশের জন্য করবেন? নিজেই ভিড়ে যাবেন তো কি আপনারা লড়াই কার সাথে করবেন? নিজে তো ব্যস্ত হয়ে যাবেন ইমান আকীদা বাঁচানোর জন্য। এই জন্য পৃথিবীর মানুষ হযরতে সালাহুদ্দিন আইয়ুবী নিশ্চয়ই আপনারা নাম শুনে হবে। আপনি যদি মসজিদে আকসার কাহিনী পড়েন, মসজিদে আকসার ইতিহাসকে যদি আপনারা পড়েন, এই মসজিদে আকসা হযরতে সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি আংরেজদের কবজা থেকে ছাড়িয়েছিলেন, ইহুদিদের কবজা থেকে ছাড়িয়েছিলেন। হযরতে সালাহুদ্দিন আইয়ুবী মসজিদে আকসাকে ফাতাহ করার পর তিনি 3000 চাইতে বেশি আলিমকে, মুফতিকে, মুহাদ্দিসকে সরেআম মানুষের সামনে ফাঁসিতে ঝুলিয়েছিলেন। মানুষ জিজ্ঞাসা করলেন, সালাহুদ্দিন আইয়ুবী, আপনি মসজিদ আকসাকে ফাতাহ করেছেন, নিশ্চয় আল্লাহর পক্ষে আল্লাহ পাকের শক্তি আছে, আল্লাহ আপনাকে শক্তি দান করেছেন, আল্লাহর রহম আপনার সাথে আছে, আপনি তো আলিমের সম্মান করেন, আজকে 3000 চাইতে বেশি আলিমকে আপনি কেন হত্যা করলেন, আলিমকে কেন আপনি কতল করলেন, ফাঁসিতে ঝুলালেন? হযরতে সালাহুদ্দিন আইয়ুবী বলেছিলেন, আমি যেই 3000 চাইতে বেশি দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, গুমটাওয়ালাকে ফাঁসিতে ঝুলিয়েছি, এরা আলিম তো ছিল বটে, কিন্তু একটাও মুসলমান ছিল না, প্রত্যেকটা ইহুদি ছিল, নাসারা ছিল, খ্রিস্টান ছিল। মুসলমানের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে ইসলামকে কমজোর করার জন্য, মুসলমানকে বেঈমান বানানোর জন্য এরা মৌলবি সেজে আমাদের মধ্যে ঢুকেছিল। আমি তাদেরকে ফাঁসি দিয়ে ইসলামের মুসলমানকে গুমরা হওয়া থেকে বাঁচিয়ে নিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
যদি আমরা ইতিহাসকে পড়ি।